যদি মা ভালো হয়, পর্দানিশীন হয়, নামাজি হয়, দিনদার হয়, কোরআন তেলাওয়াতকারিনী হয়, এই মহিলার ঘর থেকে ভালো সন্তানের আশা করা যায়। সিলেটের গগনপুরি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কথা অনেক মুরব্বী বাবারা হুজুরকে চেনেন। এই যে এত বড় আল্লাহওয়ালা, এত বড় বুজুর্গ দুনিয়াতে আসছেন, এখানে এক নাম্বার অবদান হলো মা। মা যদি পর্দানিশীন না হইতেন, নামাজি যদি না হইতেন, তাহলে এই মার পেট থেকে আল্লাহওয়ালা বের হতো না, ঠিক কিনা? মহিলার ঘর থেকে আল্লাহওয়ালা তখনই বের হবে যখন এই মহিলা আল্লাহর বিধান মানবে, নামাজ পড়বে, রোজা রাখবে, আল্লাহর বিধান মতো চলবে। ও মা, তোমাদের বড় সম্মান, তোমাদের বড় মর্যাদা, আপনাদের পেট থেকেই তো গহরপুরীর মতো আল্লাহওয়ালারা বের হয়েছেন। আপনাদের পেট থেকেই তো বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মতো বড় বড় আল্লাহওয়ালারা বের হয়েছেন। আপনাদের পেট বড় দামি। ও মা, আপনাদের পেট থেকে তো চরমোনাইর পীর সাহেবের মতো এত বড় আল্লাহওয়ালা দুনিয়াতে আগমন করছে। ও মা, আপনাদের পেট আল্লাহর কাছে অনেক দামি। আপনাদের পেট থেকেই তো শাহজালাল মুজাররদি আমলির মতো আল্লাহওয়ালা বের হয়, শাহপরানের মতো আল্লাহওয়ালা বের হয়। অতএব মা যদি পর্দানিশীন হয়, আবেদা সালেহা হয়, এই মহিলার ঘর থেকে সন্তানও ভালো হবে, দিনদার হবে, পরহেজগার হবে। এই জন্য সন্তানের এক নাম্বার পাওনা বাবার কাছে মা যেন ভালো হয়। দুই নাম্বার, ও বাবা, সন্তান যখন দুনিয়াতে আগমন করবি, ডান কানে আজান, বাম কানে ইকামত, এটা হলো সন্তানের পাওনা মা বাবার কাছে। ডান কানে আজান দাও, বাম কানে ইকামত দাও। সন্তানের জন্য ইসলামিক একটা নাম রাখো, নামটা যেন ভালো হয়। আর সমাজে এমন নাম রাখে যে নামের কোনো অর্থ তো মিলে না, আছে না না? হিটার বলে তার নাম হিটার।
আরেকটার নাম রাখছে শুটার। হাইরি, তার নাম বললে বড় কষ্ট লাগে। গেছিলাম উত্তরবঙ্গ এক মাহফিলে, সিরাজগঞ্জ। এরা হিন্দি কয় না বাংলা কয়, আমি একটা নামও সুন্দর করে কইতাছি না। মানে আব্দুর রহমান, আব্দুল সত্তার, আব্দুল জব্বার, আছে বিভিন্ন নাম, ইসলামিক নাম, একটা নামও নয়। কি যে নাম কই, নামের অর্থ তো আমি খুঁজে পাই না। এমন তাহলে নামও আছে, যেই বেটা কালা এটা এটা সুন্দর আলী, যেটা কালা এটা এটা সুন্দর আলী, আর যেটা সুন্দর এটা এটা কালাসান। যে বেটা সুন্দর এটা এটা কালাসান, আর যেটা কালা এটা এটা সুন্দর আলী। আমার এক মসজিদের যেখানে ইমামতি করতাম আইবুর শিকার দিকে, এর মেয়ে জন্ম হয়েছে বৈশাখ মাসে, মেয়েটার নাম রাখছে বৈশাখী। আমার আমি জিগাইলাম যে বৈশাখী কেন লেগে? ও এই মেয়েটা বৈশাখ মাসে জন্ম হয়েছে, এর দাদি বৈশাখী রেখে দিছে। আমি বললাম ঠিকই আছে। এই যে নাম যে রাখলো শখে রাখে, কিন্তু নামের অর্থ মিল নাই। কিন্তু এই নামের বরকতে অনেক জাহান্নামী বান্দাকেও আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। অনেক জাহান্নামী বান্দাকেও জান্নাতি বানিয়ে দিবেন নামের বরকতে। সুবহানাল্লাহ জোরে কান। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও ফেরেশতা তাকা দেখ, আব্দুর রহমান নামে যে জান্নাতি বান্দাটা আছে, ওই আব্দুর রহমান নামে জাহান্নামে আমার কোন বান্দা আছে নি, তাকায়া দেখো। ফেরেশতা যখন দেখবে জাহান্নামের ভিতরে আব্দুর রহমান নামে বান্দা গুনি আছে, জাহান্নামের আগুনে জ্বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ফেরেশতারা রে, আমার ওই আব্দুর রহমান বান্দা, যে বান্দা জান্নাতি, ওই জান্নাতি আব্দুর রহমান বান্দার উসিলায় ওই জাহান্নামী আব্দুর রহমানকে জান্নাতি বানায়া দাও। নামের বরকতে আল্লাহ জান্নাতবাসী বানায়া দিবেন, নামের বরকতে আল্লাহ জান্নাতি বানায়া দিবেন। এই জন্য রে বাবা, আপনার ছেলে দুনিয়াতে আগমন করলো, মেয়ে দুনিয়াতে আগমন করলো, ইমাম সাহেবের সাথে পরামর্শ করেন, হুজুর আমার মেয়ের নামটা কি রাখতে পারি, আমার ছেলের নামটা কি রাখতে পারি, অর্থপূর্ণ একটা নাম আমার জন্য রেখে দেন, আমার সন্তানের জন্য, আমার মেয়ের জন্য।
সুন্দর একটা নাম রেখে দেন। এ বাবা নামের উসিলাও জান্নাত জান্নাত পাবে। এই জন্যের ভাই, মা বাবার কাছে সন্তানের পাওনা। সন্তান দুনিয়াতে আগমন করার পরে ডান কানে আজান, বাম কানে ইকামত, সন্তানের জন্য ইসলামিক একটা নাম রাখা। তিন নাম্বার পাওনা হলো, ও মা বাবা, সন্তান যখন একটু বড় হবে, মাদ্রাসা যাওয়ার মতো একটু উপযোগী হয়ে যাবে, ওই সন্তানটাকে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করা, দিন শিক্ষা দেওয়া, মাদ্রাসায় দেওয়া, মসজিদে দেওয়া। এমনও লোক আছে, এমনও বাচ্চারা আছে, জিন্দিগি তো মসজিদের বারিন্দা তো গেছে না। আছে না নাই? আছে। এটা কিতাবেও একটা ঘটনা আছে। মুসলিম জাহানের খলিফা হযরত ওমর, উনার কাছে এক মুরব্বী বিচার লয়ে গেছে। ও মুসলিম জাহানের খলিফা ওমর, আমার ছেলে আমার কথা মানে না, আর মার কথাও মানে না, খালি ধমক দেয়। একটা ডানে গেলে বামে যা, বামে গেলে ডাইনে যা, মানে পাত্তাই দেয় না। উমরের কাছে বিচার লয়ে গেছে। উমর কয়, আরে ধরে লইয়াও, গরম না নরম? হুজুরে খা গরম। শয়তান যে দেখতারে যে উমরের রাস্তা পাঁচ সাত দূর ওই রাস্তা দিত, তুমি দেয় না। উমর আইতাছে, যদি দরতারে গার ভাঙ্গি লিব, ঠিক না? ডরা, উমরে ডরা। হ্যাঁ, তোমার বাবা তোমার বিষয়ে অভিযোগ দিছে, কি সত্যি? গরম। ছেলেটা জবাব দেয়, ও মুসলিম জাহানের খলিফা ওমর, ইসলাম কি শুধু এই কথা বলে ছেলে মা বাবার খেদমত করো, খায়া না খায়া খালি খেদমত করতো? ইসলাম কি কথা কইছে না যে মা বাবার কাছে সন্তানের কিছু পাওনা আছে? এটা কি ইসলামও আছে? হযরত উমর কয়, হ আছেই তো। ও কি পাওনা এটা কম লাগবো আমারে? মুসলিম জাহানের খলিফা বলেন, এ যুবক, মা বাবার কাছে সন্তানের এক নাম্বার পাওনা হইল মা যেন ভালো হয়। ছেলেটা ডাক দিয়ে, আমার মা ভালো না। দুই নাম্বার, ডান কানে আজান বাম কানে একামত, নামটা যেন ভালো হয়। ছেলেটা অভিযোগ দেয়, আমার বাপে আমার নাম রাখছে মূর্খ, কেউ দেখলে আমার মূর্খ মূর্খ হয়ে ডাকে, জাহেল। হ্যাঁ, নাম রাখছে জাহেল মানে মূর্খ। আমার নামের অর্থ ভালো না, এর কন্ডিশনও ভালো না। তিন, মা বাবার কাছে সন্তানের পাওনা হইল সন্তানদের মাদ্রাসায় দেওয়া, মসজিদে দেওয়া, দিন শিক্ষা দেওয়া। ছেলেটা ডাক দেয়া কয়, আমি জিন্দিগিতে এই পর্যন্ত মসজিদের বারিন্দা কি এটাও চিনছি না।
হযরত উমর তখন মুরব্বীরা ধমক দিয়া কয়, মিয়া তুমি পাওনা দিছো না ছেলে, আর এখন ছেলে বলো যে তোমার খেদমত করতো, ঠেংটি দিত, মজাই না দিত, এই আশা করে লাভ নাই। ঠিক কিনা জোরে কন? বাবা এবং মা যদি সন্তানের পাওনা আগে দিতে পারতো, সন্তান বড় হয়ে অবশ্যই মা বাবার পাওনা দিবে। ঠিক কিনা জোরে কন? এই জন্য আমার ভাই কথাগুলি দিল দেয়া বুঝবেন, মা বাবার কাছে সন্তানের পাওনা তিনটা পাওনা। যদি কোনো মা বাবা এই ময়দানের মধ্যে আমরা যারা বাবা আছি, পর্দার আড়ালের যে সমস্ত মা বোনেরা কথাবার্তা শুনতেছেন, একটা বার নজর করে দেখেন না আমি আমার ছেলের কতটুকু হক আদায় করলাম। আমার ছেলের হক যদি আমি আদায় করি, আমি যদি মুরব্বী হয়ে যায়, বুড়া হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, আমার ছেলে আমার খেদমত করবে, আমার ছেলে আমার কথা শুনবে। কেননা বাবা এবং মা সন্তানের পাওনা দিয়েছে, আমরা যারা সন্তানের পাওনা দেই নাই, এই যে তিনটা কথা বললাম তাফসীর কিতাবের ভিতরে লেখা হয়, এই তিনটা পাওনা কোনো মা বাবা যদি তার সন্তানকে দিতে পারে, তাহলে এই সন্তান বড় হয়ে কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করবে না, মা বাবার কথার উপরে কথা বলবে না। কারণ মা বাবা সন্তানের পাওনা যদি আদায় করে, সন্তান বড় হইয়া মা বাবার পাওনাগুলি আদায় করবে। ও বাবা, এখন চিন্তা করে দেখেন না আমি আমার সন্তানের কতটুকু হক আদায় করলাম। ও মা, আপনি একটু চিন্তা করে দেখেন না আমার ছেলের আমি কতটুকু হক আদায় করলাম। আপনি যতটুকু হক আদায় করছেন, আপনার ছেলেও আপনার ততটুকু হক আদায় করবে। এই জন্য বাবা, মা বাবা বড় দামি জিনিস। আল্লাহ হাবিব বলেন, এ মায়ার উম্মত, মা বাবা যদিও তোমার পাওনা দেয় নাই, তুমি বুঝেছো যে তোমার মা তোমার বাবা, সাবধান, মা বাবার সাথে বেয়াদবি করবা না। আল্লাহ হাবিব বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এ মায়ার উম্মত, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার জন্য জাহান্নাম। উম্মতেরা রে, মা বাবার খেদমত করলে জান্নাত পাইবা, মা বাবার সাথে বেয়াদবি করলে জাহান্নামে ঢুকতে হবে। অতএব উম্মতেরা ভালো করে শুনে নাও, মা বাবার যদি খেদমত করো জান্নাত আছে, মা বাবার সাথে বেয়াদবি করলে জাহান্নামে ঢুকবা। অথচ দেখা যায় মা বাবা ছেলের হক আদায় করে না। এটা ভালো করে স্মরণ রাখবেন, আমি বাবা, আমি মা, আমার ছেলের হক যদি আদায় না করি, পশ্চিমকালেও আমার ছেলে আমার কথা শুনবে না, আমার ছেলে আমার কথা মানবে না, কথার উপরে কথা বলবে, মারে ধমক দিবে, বাবারে ধমক দিবে। কেন দিবে রে বাবা? কারণ আমি শুরুতেই আমার ছেলের হক আমি আদায় করি নাই। এই জন্য রে বাবা সাবধান, এ যুবক ভাই, আমরা এখনো যারা বিবাহ শাদী করি নাই, সাবধানে বিবাহ করবা। এক নম্বর বউ যেন বলা হয়, এক নম্বর মানে এমন বউ বিয়ে হচ্ছে, বিয়ার পর দিন হেরা তুই ঘুমো ফেলাই চলে যায়। মা আছে না নাই? কত ঘটনা যে আমরা শুনি, হেরা ঘুমো তুই এবারে গেছে, উঠতে উঠতে দেয় নাই, গেছে কই গেছে আল্লাহ জানে, হাত পাই নাই। জি বিডি দশটার লগে লাই তোর লগে হইতে লাভ লাগে, কারণ বিয়া শাদী হয় এমন সিস্টেমে, পাঁচ লাখ টাকা মোহর দিছে, পাঁচ লাখ টাকা হাতে লই হবে। এই দিন কয়েকদিন আগে দেখছেন না সোশ্যাল মিডিয়া বেরিয়ে দিছে, জামাই বিদেশ থাকে আজকে উনিশ বছর ধরে সৌদি আরব থাকে। কয় বছর? উনিশ বছর। মেয়েরা টাকা বাড়াইছে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ লাখ ক্যাশ টাকা, তার মুখে যেটা কইছে। বাড়িতেই তো বউ টাকা পয়সা স্বর্ণ টর্ণ লিয়া সব লিয়ে আরেক বেটা লয়ে গেছে। এখন কেমনে বিশ্বাস করা যায়? এখন আপনি টাকা পয়সা দিলেন বউয়ের দ্বারা, কেমনে বিশ্বাস করবেন? টাকা পয়সাটা কম দিয়ে, বেশি দিয়েন না, ভালো। এটা আবার মা বোনেরা শুনলে করবো তো আমরা বিরুদ্ধে লেগেছে গানে মোল্লা এসে ওয়াজ করতো। আচ্ছা যা, সবাই তো আবার এক সমান, পাঁচ আঙ্গুল কে সমান? দৌলত চলা দিতে হবে। আওয়ামী লীগ গেছে, বিএনপি জুড়ে যেতে হয়ে গেল, ঠিক না? আর এখন বর্তমানে ঘরের যে হালত, আওয়ামী লীগ আর বিএনপির মতো মারামারি লাগে, ঠিক না? জামাই আওয়ামী লীগ, বউ বিএনপি, একটার কথা আর একটা মানে না, আছে না নাই? কিলা কিলি তুম কিলা কিলি, এই ভিডিও তোর থেকে আমার হওয়ার কম না, তার আমার বাবার টিয়ার অভাব নাই বিএনপি। আর আওয়ামী লীগ আমার ক্ষমতা কি দেখছো, অন্য রয়েছে অন্তত জিগা আছে না গেছে? কথা কয় না, আছে না গেছে গা? যাক আমরা সমস্যা নেই, বহুত শান্তিতে আছে, ঠিক না? এই বছর যে পরিমাণ মাহফিল করছি আমি আর করছি না, এবছর বেশি করে লাগছে। গত বছর দুইশো চৌরাশিটা মাহফিল করছিলাম, দুইশো চৌরাশিটা। এই বছর গেছে গা তিনশো রুপে ফারাইয়া। দেশ শান্তি হয়েছে কেন ওয়াজ বাড়ছে? আগে যে যুবকরা ডরাই আওয়াজ করাইতো না, এখন দেখা যায় তিন ডাবল বাড়ছে তোরছে, ঠিক না?
যুবকরাও সুযোগ পাইছি, তার সাইরা লাভ কি? তফসির হইতো, খালি তফসির, যাত্রা গানি তো মানুষ ভুলে গেছে, এটা নাই, মাইল হয়েছে। ইসলাম দরকার, ঘরে ইসলাম, বাহিরে ইসলাম, সব জায়গায় ইসলাম দরকার, ঠিক কিনা বলে তো? এই জন্য আমার ভাই বুঝলাম, মা বাবা ছেলের হক যদি আদায় না করে, ছেলে বড় হয়ে মা বাবার হক আদায় করবে না, অতটুকু স্মরণ রাখেন। এখন আছে কোরআনের আয়াতের দিকে যায়, আল্লাহ কি বলছেন? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমার মা অথবা বাবা একজন হোক অথবা উভয়জন হোক, যদি বয়স উপনীত হয়ে যায় তাহলে মা বাবার সাথে কেমন আচরণ করবা? এখন আসুন আল্লাহর বিধান, এ সন্তানেরা মা বাবার সামনে কি মা বাবার সাথে কেমন ভাবে আচরণ করবা, কোরআনের আয়াত দ্বারা বুঝা যায়। আল্লাহ কোরআনের আয়াত দ্বারা সুন্দর করে বর্ণনা করে জানাইয়া দিয়েছে, এ সন্তানেরা শোনো, তোমার মা বাবার সাথে কেমন আচরণ করবা জানো? বয়স যদি উপনীত হয়ে যায়, একজন হোক অথবা উভয়জন হোক, বৃদ্ধ হয়ে গেছে, বৃদ্ধা হয়ে গেছে, কেমন আচরণ করবা? ফালা তাকুল্লাহুমা উফ, এমন ভাবে আচরণ করবা না, এমন ভাবে কথা বলবা না, যেভাবে কথা বললে মা বাবা উফ শব্দ ব্যবহার করে। আল্লাহ কোরআনে বলছেন ফালা তাকুল্লাহুমা উফ, আল্লাহ কয় এমন আচরণ করবা না যে আচরণ করলে মা বাবা উফ শব্দ ব্যবহার করে। সাবধান, উফ শব্দ যেন না বলে। যদি উফ বলে তোমার জীবন ধ্বংস হয়ে যাবে, দুনিয়ার জীবন ধ্বংস হয়ে যাবে, পরকালের জীবন ধ্বংস হয়ে যাবে। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তানহারহুমা, আল্লাহ বলে বান্দারে সাবধান, মা বাবার ধমক দিয়ে কথা বলবা না, মা বাবার ধমক দিও না। শুধু তা না, আল্লাহ কয় কেমনে কথা বলবা জানো? ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলে এ সন্তানেরা, তোমার মা বাবার সাথে এমন ভাবে কথা বলো, নম্র ভদ্র ভাষায় কথা বলো। যেভাবে কথা বললে তোমার মার মনে কষ্ট দেয় না, বাবার মনে কষ্ট দেয় না, এমন ভাবে কথা বলো, এমন ভাবে আচরণ করো, যে আচরণের কারণে তোমার মা খুশি, তোমার বাবা খুশি। এমন ভাবে কথা বলো, এমন ভাবে আচরণ করো, মা যেটা বলে বাবা যেটা বলে এটা শোনো। যদি তুমি শোনো, তোমার তুমি যদি তোমার মা বাবার কথা শোনো, তোমার মা বাবা তোমার প্রতি রাজি, তোমার প্রতি খুশি হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, কোন মা বাবা যদি কোন সন্তানের প্রতি খুশি হয়ে যায়, আমার আল্লাহ স্বয়ং ওই বান্দার প্রতি খুশি হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, এ আমার উম্মত, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহর হাবিব বলেন, মায়ের উম্মত, কোন সন্তানের প্রতি মা বাবা যদি খুশি থাকে, রাজি থাকে, স্বয়ং আমার আল্লাহ ওই সন্তানের প্রতি খুশি হয়ে যায়। আর জোরে কন, মা বাবা যদি সন্তানের প্রতি খুশি থাকে, কে খুশি? ওয়াসাকাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলেন, কোন মা বাবা যদি সন্তানের প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, স্বয়ং আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট। নাউজুবিল্লাহ, জোরে কন। সংক্ষিপ্ত কথা হইল, মা বাবা খুশি আল্লাহ খুশি, মা বাবা নারাজ আল্লাহ। এই হল হাদিসের মর্ম। আল্লাহর হাবিব বলেন, সহিহ বর্ণনায় নবীজি বলেন, যে সন্তান মা বাবার মনে কষ্ট দিয়া, আঘাত দিয়া, তার কথাবার্তায় মা বাবা নারাজ, কষ্ট পাইছে, এখন তার মারে কষ্ট দিয়া, বাবারে কষ্ট দিয়া, তার বউরে, তার সন্তানরে নিয়ে আলাদা করে ঘুমাইতেছে। আল্লাহর হাবিব বলেন, এ আমার উম্মত, যে সন্তান তার মা বাবাকে নারাজ করে কষ্ট দিয়া, আঘাত দিয়া মা বাবার চোখ থেকে পানি বের করে দিল, এই সন্তানটা তার বিবি বাচ্চাকে নিয়ে আরামে ঘুমায়। নবীজি বলেন, এ উম্মত, সাবধান হয়ে যাও, মা অথবা বাবা একজন হোক অথবা উভয়জন হোক, একজন হইলে ওই বান্দার জন্য জাহান্নামের একটা দরজা খোলা থাকবে। যদি দুইজন হয়, মা অথবা বাবা, সে যে তার বিবি বাচ্চাকে নিয়ে ঘুমাইল, তার জন্য জাহান্নামের দুইটা দরজা খোলা। কেন জাহান্নামের দুই দরজা খোলা? আল্লাহর হাবিব বলেন, তার মা এবং বাবা তার প্রতি নারাজ, আমার আল্লাহ নারাজ। ওই সন্তান যে ঘুমাইল, তার বিবি বাচ্চাকে নিয়ে ঘুমাইল, ওই রাত্রিতে যদি এই ছেলেটা দুনিয়া থেকে বিদায় হয়, আল্লাহর হাবিব বলেন, মরতে দেরি হবে, জাহান্নামে ঢুকতে দেরি হবে না। নাউযুবিল্লাহ।
আল্লাহর হাবিব অন্য হাদিসের ভিতরে বলেন, কোন মা অথবা বাবাকে যদি কোন সন্তান খুশি নাই কা, সন্তানটা মারে খুশি দিয়ে রাখলো, বাবারে খুশি রাখলো, মা এবং বাবা তার প্রতি খুশি, তার প্রতি রাজি, ওই সন্তানটা তার বিবি বাচ্চাকে নিয়ে একসাথে ঘুমাইল। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা রে, ওই বান্দার জন্য জান্নাতের দুইটা দরজা খোলা থাকে, একজন যদি হয় একটা জান্নাতের দরজা। কেন? ওই বান্দা ওই রাত্রিতে যদি মারা যায়, মরতে দেরি হবে, জান্নাতের ভিতরে ঢুকতে দেরি হবে না। মা বাবা খুশি, কে খুশি? মা বাবা খুশি, মা বাবা খুশি, আল্লাহ খুশি। মা বাবা নারাজ, আল্লাহ নারাজ। এখন তো আমরা যারা মা বাবা আছি, আমরা নিয়ত গেছে গা অন্যদিকে। আমার ছেলে বিমানের পাইলট হইব, বড় ইঞ্জিনিয়ার হইব, ডাক্তার হইব, আমার ছেলে নামি দামি মানুষ হইব, শিক্ষিত বিষয় হইলে আবার তাল্লা সুলতান, ঠিক না? হে বাংলাদেশ মাইরা বিদেশ থেকে গিয়ে সার্টিফিকেট লইছে, লইয়া আইসে পরে চিন্তা হইরা দেখে অন্য কারো পায়ে সেজদা করিও না, আমি আল্লাহর সাথে শিরিক করিও না। আল্লাহ বলেন, শিরিক যদি হয়, অন্যায় যদি হয়, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। তুমি নামাজ পড়ো না, রোজা রাখো না, হজ করো না, যাকাত দাও না, একটু একটু কোরআন তেলাওয়াত করো নাই, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, হজ করো নাই, যাকাত দাও নাই, এটা আমি আল্লাহর পাওনা। কার পাওনা? তো কথা বলেন আমার সাথে, কার পাওনা? আল্লাহর পাওনা। আল্লাহ কয়, নামাজ পড়ছো না, রোজা রাখছো না, চাইলে মাফ করতেও পারি, নাও করতে পারি, তবে শিরিক গুনাহ মাফ করি না। কার কথা? ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হইল মারাত্মক ধরনের জুলুম, এটা অন্যায়, শিরক গুনাহ মাফ করি না। এই জন্য আমার ভাই, আল্লাহ বলেন, নবী আপনি জানায়া দেন আমার বান্দাগুলিকে, আমি আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত, আমার বান্দারা যেন শুধুই আমি আল্লাহর ইবাদত করে।
এই জন্যে আল্লাহর একত্ববাদের আলোচনার পরই আমার আল্লাহ মা বাবার হকের আলোচনা করছেন। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও নবী, আপনি জানাইয়া দেন তারা যেন তাদের মা বাবার সাথে ইহসান করে, ভালো আচরণ করে, তার মা বাবার সাথে যেন সৎ ব্যবহার করে, ভালো ব্যবহার। এটা আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত। এখন মানা মানা না মানা আমাদের ব্যাপার, সিদ্ধান্ত কে দিছেন? আল্লাহ। এখন যারা মানবে আল্লাহর হুকুম বিধান তারা মানছে, আর যারা মা বাবার সাথে বেয়াদবি করবে, আল্লাহর বিধান মানবে না, আল্লাহর গোলামি করে নাই, আল্লাহর হুকুম সে মানে নাই, আযাব আছে না নাই? এই জন্য আমার ভাই, আল্লাহ প্রথম অংশে আল্লাহর একত্ববাদের আলোচনা করছেন, এরপরে মা বাবার আলোচনা করছেন। যদি আমরা আলোচনাটা বুঝতে হয় তাহলে আমরা কিছু জিনিস স্মরণ রাখতে হবে। এক নাম্বার, বান্দার কাছে আল্লাহর পাওনা আছে, আল্লাহর কাছে বান্দারও পাওনা আছে। মা বাবার কাছে সন্তানের পাওনা আছে, সন্তানের কাছে মা বাবার পাওনা আছে। বান্দার কাছে আল্লাহর পাওনা হইল বান্দা যেন ইবাদত করে আল্লাহর, আর আল্লাহ বলেন আমি আল্লাহর পাওনা যদি কোনো বান্দা দিয়া দেয়, বান্দার পাওনা আল্লাহর কাছে, আল্লাহ বলেন তোমাকে আমি আল্লাহ জান্নাত দিব। এখন যদি বান্দা আল্লাহর হক আদায় না করে জান্নাত পাবে না। এই জন্য আল্লাহ বলেন বান্দার কাছে আমি আল্লাহর পাওনাটা আগে, বান্দা যদি আমার পাওনা দিতে পারে আমি তারে জান্নাত দিব। ঠিক মা বাবার কাছে সন্তানের পাওনা আছে, সন্তানের কাছেও মা বাবার পাওনা আছে। এখন মা বাবা সন্তানের কাছে কি পাওনা এটা বোঝার আগে বুঝতে হবে মা বাবার কাছে ছেলের কি পাওনা। আজকে সমাজে অশান্তি, বাবার কথা ছেলে মানে না, মার কথা ছেলে মানে না, বাবারে দমক দেয়, মারে দমক দেয়, কারণটা কি? এই রূপটা কেন সমাজে চড়াইছে? কেন মা বাবার কথা মানবে না, মা বাবার অবাধ্য হবে ছেলে? এটা বুঝতে গেলে তাফসীরের হাইসিয়তে যাইতে হবে। তাফসীরের কিতাবের ভিতরে লেখা হয় আগে মা বাবা সন্তানগুলির পাওনা দিতে হবে। মা বাবা ছেলের পাওনা যদি দেয় তাহলে ছেলে বড় হয়ে অবশ্যই মা বাবার পাওনা দিবে। এই জন্য তাফসীরের কিতাবের ভিতরে লেখা হয় মা বাবার কাছে সন্তানের তিনটা পাওনা আছে, উল্লেখযোগ্য তিনটা পাওনা। এক নাম্বার বাবার কাছে সন্তানের পাওনা হইল, এ ও বাবা, তুমি যে বিবাহ করবা, মেয়েটা যেন ভালো হয়, বউ যেন ভালো হয়, বিবি যদি ভালো হয় ভালো সন্তানের আশা করা যায়। বউ যদি টেলিভিশনের জন্য পাগল থাকে, স্টার জলসা স্টার প্লাসের জন্য পাগল থাকে, ওই মহিলারে বিবাহ করলে পেট থেকে যেটা বের হবে এটাও মোবাইলের জন্যই পাগল হবে, ঠিক না? এই জন্য সন্তান বাবার কাছে এক নাম্বার পাওনা হলো মা যেন ভালো হয়। মা যদি ভালো হয় সন্তান ভালো হবে।